আসসালামু আলাইকুম। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন। আপনারা অনেকেই শুনেছেন, অনেকেই অপেক্ষায় ছিলেন তিনি কি বলেন বা কি শোনান। আমার কাছে তার বক্তব্যটি ভালো লেগেছে। প্রথমে একটু বলে নিই কেন ভালো লেগেছে। ৮৬-৮৭ বছর বয়সের একজন প্রৌঢ় ব্যক্তি এত সুস্পষ্ট উচ্চারণে প্রায় আধা ঘন্টার একটি বক্তব্য এত সুন্দরভাবে বলে যেতে পারেন, তিনি সেটি প্রমাণ করলেন। কোনো ধরনের কোনো ফাম্বেল নেই। যাই হোক, তিনি জাতির উদ্দেশ্যে মূলত তিনটি বিষয় অ্যাড্রেস করতে চেয়েছিলেন বা সবসময় যা করেন সেটাই করেছেন। প্রথমত, গত 10 মাসে তার উন্নয়নের ফিরিস্তি দিয়েছেন। দ্বিতীয়ত, আওয়ামী লীগের অপকর্মগুলো আরো সূক্ষ্মভাবে তুলে ধরেছেন, দেশে বিদেশে তিনি যা করে আসছেন। তৃতীয়ত, জুলাই সনদ যে আগামী জুলাইতে ঘোষিত হতে যাচ্ছে সেটি মোটামুটি সুস্পষ্ট করে জানিয়ে দিয়েছেন। এর বাইরে যে বিশেষ ইঙ্গিতটি তার জাতির উদ্দেশ্যে ভাষণে দেওয়া বক্তব্যে স্পষ্ট করলেন তা হচ্ছে সেনাবাহিনী এবং বিএনপি সহ রাজনৈতিক দলগুলোকে যারা বিশেষ অবস্থানে রয়েছে, আমি বলছি সেটি কোন বিশেষ অবস্থানে, তাদেরকে প্রতিহতের ঘোষণা দিয়েছেন। এটি আমার কাছে মনে হয়েছে। তার কারণ যে দুটি বিষয় সাম্প্রতিক সময়ে সবচেয়ে বেশি আলোচিত নির্বাচন ইস্যুর পরে, তা হচ্ছে চট্টগ্রাম বন্দর এবং করিডোর ইস্যু বা কথিত মানবিক চ্যানেল ইস্যু। তিনি চট্টগ্রাম বন্দর নিয়ে সুস্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে চট্টগ্রাম বন্দর ব্যবস্থাপনা বিদেশিদের হাতে তুলে দিলে কোনো ধরনের নিরাপত্তা হুমকি তৈরি হবে না। সবসময় সরকারের পক্ষ থেকে এটি বলা হচ্ছে। এবং আমরা তো জানি যে ডিপি ওয়ার্ল্ডকে, দুবাই ভিত্তিক প্রতিষ্ঠান বহুজাতিক কোম্পানি ডিপি ওয়ার্ল্ডকে এই বন্দর পরিচালনার জন্য তুলে দেওয়া হচ্ছে, ইজারা দেওয়া হচ্ছে বা পরিচালনার জন্য দেওয়া হচ্ছে, যেভাবেই আমরা বলি না কেন, এই ডিপি ওয়ার্ল্ড যেখানেই কাজ করেছে মার্কিন স্বার্থ তারা কাজ করেছে, মার্কিন স্বার্থকে তারা প্রাধান্য দিয়েছে। আমরা জানি যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর সঙ্গে তাদের একটি সখ্যতা রয়েছে, ব্যবসায়িক সম্পর্ক রয়েছে। সেই জায়গা থেকে তিনি বলছেন যে না, কোনো সমস্যা হবে না। চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে তুলে না দেওয়ার জন্য বিএনপি থেকে শুরু করে বাম সংগঠনগুলো, সিপিবি সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো বিরোধিতা করে আসছে। এমনকি আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানও বিদেশি বন্দর বিদেশিদের হাতে তুলে দিতে দেওয়া হবে না এমন কথা তিনি উচ্চারণ করেছেন। এবং এই ধরনের সিদ্ধান্ত নির্বাচিত সরকার নেবে সে কথাও তো তিনি বলেছেন গত 21শে মে অফিসার্স অ্যাড্রেসে।
তার মানে কাদেরকে প্রতিহত করতে বললেন ডক্টর মোহাম্মদ ইউনূস? আমাদের বুঝতে কোনো বাকি থাকে? এবং রোহিঙ্গা ইস্যুতে তিনি কথা বলেছেন। আমি একটু বলে রাখি যে চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়ার প্রসঙ্গে শুধু রাজনীতিবিদ কিংবা আমাদের সেনাপ্রধান নন, অর্থনীতির বিশ্লেষকরা তারাও স্পষ্ট হয়ে বলে আসছেন যে বিদেশিদের হাতে বন্দর ছেড়ে দিলে দেশের জন্য নিরাপত্তা ঝুঁকি তৈরি হতে পারে এবং দেশের স্বার্থ জলাঞ্জলি দেওয়া হতে পারে। চট্টগ্রাম বন্দর নিয়ে আমি গত 2 দিন আগেও আপনাদের জানিয়েছি, সেখানে এরই মধ্যে ডিপি ওয়ার্ল্ডের 34 জন কর্মকর্তা ঢুকে পড়েছেন বিশেষ ব্যবস্থায় গেট পাস নিয়ে, এবং কে কোথায় বসবে, কোনটা কার রুম, সেখানকার শ্রমিকরা কোন কোন মেশিন অপারেট করতে পারে, এইসব খবরদারি করা শুরু করে দিয়েছে। তার মানে প্রায় দখলে চলে গিয়েছে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের যে কথা, তাতে এটি স্পষ্ট যে ডিপি ওয়ার্ল্ডকে এই বন্দর ছেড়ে দেওয়া হচ্ছে, পরিচালনা করা হোক, ইজরা দেওয়া হোক, যেভাবে হোক। রোহিঙ্গা ইস্যুতে তিনি কথা বলেছেন এবং জাতিসংঘের মহাসচিব যে মানবিক একটি চ্যানেলের জন্য তার বক্তব্যে কথিত মানবিক চ্যানেল হিসেবে বাংলাদেশের ভূখণ্ড ব্যবহারের জন্য প্রস্তাব দিয়েছিলেন, তিনি বলেছেন প্রস্তাবটি প্রস্তাবের জায়গায় আছে, কিন্তু এটি আর এগোয়নি। আমরা এটি নিয়ে আবার প্রথম নতুন একটা কথা শুনলাম। এর আগে পররাষ্ট্র উপদেষ্টা তিনি নিজে বলেছেন যে নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছে করিডোর ইস্যুতে। পরবর্তীতে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সেক্রেটারি কিংবা জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান, তিনিও নানানভাবে নানান ধরনের কথাবার্তা বলেছেন। জাতির উদ্দেশ্যে ভাষণে আমাদের প্রধান উপদেষ্টা বললেন প্রস্তাব আকারে রয়েছে, তিনি কিন্তু বলেননি যে আমরা এটি করব না বা দেব না। মৌনতা সম্মতির লক্ষণ, তার মানে কাজ এগোচ্ছে। তিনি কিন্তু স্পষ্ট কোনো বক্তব্য দেননি। তাহলে এই যে করিডোরের বিষয়ে আমাদের সেনা প্রধানও কথা বলেছিলেন, সেনাবাহিনীর অবস্থান তিনি তুলে ধরেছিলেন, নো ব্লাডি করিডোর, এইভাবে তিনি কথা বলেছিলেন। এমনকি বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল তারা করিডোর ইস্যুতে সুস্পষ্ট অবস্থান জানিয়ে দিয়েছেন। কোন ধরনের রাজনৈতিক আলোচনা ছাড়া রাজনৈতিক দলগুলোর সঙ্গে এই ধরনের কোনো সিদ্ধান্ত যেন না নেওয়া হয়। এবং তারা একথাও বলেছে, সেনাপ্রধানের সাথে একই বক্তব্য তারা পোষণ করেছেন যে এই কাজ অবশ্যই নির্বাচিত সরকারের, কোনো অনির্বাচিত সরকারের নয়। সেই জায়গা থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন এইসব ইস্যুতে যারা বিভ্রান্তি ছড়াচ্ছেন, যারা নানান ধরনের গুজব ছড়াচ্ছেন, তাদেরকে যেন প্রতিহত করা হয়। তাহলে কি সেনাবাহিনী গুজব ছড়িয়েছে, বিভ্রান্তির সৃষ্টি করেছে?
বিএনপি সহ বাম রাজনৈতিক দলগুলো যে বক্তব্য দিচ্ছে, তারা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য এই কথিত করিডোর বা কথিত মানবিক চ্যানেল না দেওয়ার জন্য যে আহ্বান জানাচ্ছে, তারা বিভ্রান্তি ছড়াচ্ছে, মানুষের কাছে গুজব ছড়াচ্ছে। এটি খুবই সিগনিফিকেন্ট। প্রধান উপদেষ্টা যেভাবে বক্তব্যটি দিলেন, প্রধান উপদেষ্টা নির্বাচন ইস্যুতে কথা বলেছেন, সে প্রসঙ্গে একটু কথা বলি। তিনি বলেছেন যে আগামী 2026-এর এপ্রিলের প্রথমার্ধের যে কোন দিন নির্বাচন অনুষ্ঠিত হতে পারে এবং এর রোডম্যাপ ঘোষণার জন্য তিনি নির্বাচন কমিশনের উপরে দায়িত্ব ছেড়ে দিয়েছেন। খেয়াল করুন কতটা সুকৌশলী বক্তব্য। রোডম্যাপ ঘোষণার দাবি সরকারের পক্ষ থেকেই দাবি করা হচ্ছে, রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে, এবং সরকারের প্রেস উইং, প্রধান উপদেষ্টার প্রেস উইং, তারাও বরাবর বলেছেন যে নির্বাচন কবে হবে এটির একমাত্র দিন তারিখ ঘোষণার এখতিয়ার প্রধান উপদেষ্টার বা রোডম্যাপ তিনি ঘোষণা করবেন। তাহলে এখন কেন নির্বাচন কমিশনের উপরে ছেড়ে দেওয়া হলো? হ্যাঁ, নির্বাচন কমিশন তফসিল ঘোষণা করবে, মনোনয়নপত্র দাখিল কবে হবে না হবে ইত্যাদি ইত্যাদি তারা বলবে, কিন্তু রোডম্যাপটি অবশ্যই সরকারের পক্ষ থেকে আসা উচিত, সেটি তারা করলো না, মানে প্রধান উপদেষ্টা করলেন না। তার মানে তিনি নিজের গায়ে আর রাখতে চাচ্ছেন না, যতই নিজের গায়ে না রাখতে চান। এবং এই যে এপ্রিলের প্রথমার্ধের যে কোনো দিন নির্বাচন হবে, এটি বলে তিনি কতটুকু সাধারণ মানুষের আস্থা অর্জন করবেন অথবা রাজনৈতিক দলগুলোর আস্থা কতটুকু অর্জন করবে। এবং এখানেও কিন্তু সেনা প্রধানের বক্তব্য রয়েছে। তিনি বলেছিলেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া উচিত। বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল স্পষ্ট ভাষায় বলছে, হাতে গোনা দু একটি কিংস পার্টি বা তার অনুগত যে রাজনৈতিক দলগুলো, জামাতে ইসলামী কিংবা এনসিপি সহ দুই তিনটি রাজনৈতিক দল, তারা শুধুমাত্র তার সুরে কথা বলছে। তাহলে এখানেও এক ধরনের চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া হলো সেনা প্রধান এবং বিএনপি সহ অন্যান্য যে রাজনৈতিক দলগুলো ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাইছে তাদেরকে বুড়ো আঙুলি দেখালেন খুব ভদ্রতার সঙ্গে আমাদের প্রধান উপদেষ্টা। এর বাইরে প্রধান উপদেষ্টা আরো অনেক বিষয়ে কথা বলেছেন। তিনি উন্নয়নের ফিরিস্তি দিয়েছেন। তিনি বলেছেন উন্নয়নের সব সূচক, প্রায় সব সূচক ভালোর পথে, অগ্রগতির পথে, শুধুমাত্র রেমিটেন্স ছাড়া আর কোন সূচক ভালো? সূচক যদি ভালো হয়েই থাকে তাহলে আইএমএফ এর তৃতীয় বা চতুর্থ কিস্তির ঋণ পাইতে এত সমস্যা হচ্ছিল কেন ঋণ পাওয়ার ক্ষেত্রে? এবং আইএমএফ যে শর্তগুলো দিয়েছে, এনবিআর ভাঙা থেকে শুরু করে আরো অন্যান্য ইস্যুতে, সবই তো মেনে নিয়েছে একটা পর্যায়ে। অর্থনৈতিক সূচক যদি ভালো হয়েই থাকে তাহলে কেন গত 10 মাসে শতাধিক শিল্প কারখানা বন্ধ হলো? 25 বছরের মধ্যে জিডিপি সর্বনিম্ন অবস্থায় পৌঁছেছে। 10 বছরের মধ্যে বিদেশি বিনিয়োগ সর্বনিম্ন অবস্থায়, যদিও তিনি নানান ধরনের ফিরিস্তি দিয়েছেন, সেখান থেকে এ আসবে, ওখান থেকে এ আসবে, আমরা তো জানি কি আসছে কি আসছে না।
এবং কারখানা বন্ধ হওয়ার ক্ষেত্রে অর্থনীতিবিদরা যা বলছেন যে বৈশ্বিক অর্ডার কমে যাওয়া, আন্তর্জাতিক ক্রেতাদের মূল্যস্ফীতি, উৎপাদন খরচ বৃদ্ধি, অর্থ পরিশোধের বিলম্ব এবং রাজনৈতিক যে অস্থিরতা, সবকিছু মিলিয়ে একের পর এক শিল্প কলকারখানা বন্ধ হচ্ছে। তিনি সংস্কার ইস্যুর কথা বলেছেন, কি কি সংস্কার এর মধ্যে হয়েছে? সংস্কার তো চলমান প্রক্রিয়া, তাহলে সংস্কার যদি তিনি করেই থাকেন এর মধ্যে ঐক্যমত কমিশনের সিদ্ধান্ত ছাড়া বা রাজনৈতিক দলগুলোর সিদ্ধান্ত ছাড়া, তাহলে এই সংস্কারের মূলা কেন ঝুলে রাখা হয়েছে নির্বাচনের জন্য? তিনি কি কি সংস্কারের কথা বলেছেন তার মধ্যে দুটি উল্লেখ করি। তিনি বলেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সংস্কার করা হয়েছে, আইনের কিছু পরিবর্তন করা হয়েছে। এটি করা হয়েছে কি কারণ আমরা জানি, আওয়ামী লীগকে আষ্টে পৃষ্ঠে বেঁধে তার বিচার করতে হবে আমরা চাই, কিন্তু কতটা কৌশল অবলম্বন করতে হবে আওয়ামী লীগকে সবকিছুতে বেঁধে রাখতে তাদের নেতাকর্মীদের, সেই সুকৌশলগুলো অবলম্বন করা হয়েছে। এবং আরেকটি সংস্কার কি, তিনি বলেছেন যে সাবেক প্রধানমন্ত্রী পরিবারের নামে যেসব অসংখ্য স্থাপনা ছিল, অবকাঠামো ছিল, সেগুলোর নাম পরিবর্তন করা হয়েছে। করুন না, তাদের নামে যেগুলো ছিল সেগুলো পরিবর্তন করুন, আমাদের তাতে কোনো আপত্তি নেই। কিন্তু বিজ্ঞানীদের নামে যে স্থাপনাগুলো ছিল সেগুলোর নাম কেন পরিবর্তন করা হলো? কবি সাহিত্যিকদের নামে, মুক্তিযোদ্ধাদের নামে যে স্থাপনা কিংবা অবকাঠামোগুলো ছিল সেগুলো কেন পরিবর্তন করা হলো? এত সহজ আমাদেরকে বোঝানোর। এবং সবশেষে আরেকটি কথা, সেই পুরনো কথা উচ্চারণ করি, শান্তিতে নোবেল বিজয়ী একজন ব্যক্তি কিভাবে কথায় কথায় যুদ্ধাবস্থা কথা উল্লেখ করেন, কথায় কথায় যুদ্ধ, কথায় কথায় যুদ্ধ। এ কারণে আমি বলছিলাম যে তিনি যে এপ্রিলের প্রথম অর্ধে নির্বাচন দিনক্ষণ উল্লেখ করেছেন, এমনকি তিনি যে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের দিনক্ষণ উচ্চারণ করতেন, আমি অন্তত বলতাম যে তার উপরে নির্বাচন না হওয়া পর্যন্ত তার উপরে আস্থা রাখার কোনো কারণ নেই। তখন যে কোনো একটা যুদ্ধাবস্থা, একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার উদ্দেশ্য বিশেষ কোনো কোনো মহলে রয়েছে এবং সেই অস্থিরতা তৈরি করে নির্বাচন না দেওয়ার একটা ফন্দি রয়েছে। এ কথাও এখন ওপেন সিক্রেট। তারপরে না দিয়ে কতক্ষণ থাকবে? আর নির্বাচন যদি দেওয়াও হয়, এই সরকারের অধীনে নির্বাচন কতটুকু সুষ্ঠু হবে সেটি নিশ্চয়ই এখন অনেকের মাঝে অনেক বড় প্রশ্ন তৈরি করেছে। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।